রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, পৃথিবীর জমিনের মধ্যে আমি কার সাথে সুন্দর ব্যবহার করব? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী, তোর মার সাথে তুই সুন্দর ব্যবহার কর। সুবহানাল্লাহ কর। আরো জোরে কর। আবার সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, পৃথিবীর জমিনের মধ্যে আমি কার সাথে সুন্দর ব্যবহার করব? তোমার মার সাথে ব্যবহার করো। তিনবার বলেছেন মার কথা, তারপরে বলেছেন বাবার কথা। মারহাবা কর। আরে মায়ের কান্দন যাবজ্জীবন, আরে দু চার পাঁচ বোনের কান্দন রে, আরে ঘরে পরে ঘরের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলেন আল্লাহু আকবার। মার এক ফোঁটা দুধের ঋণ কোনো সন্তানে শোধ করতে পারবি নি? জোরে কন, উচ্চ আওয়াজে কন। আরে মা যার বেঁচে নাই, তার মতো দুঃখী নাই। বলো, মা যার বেঁচে নাই, তার মতো দুঃখী নাই। খালা ফুফু মায়ের সমান না মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলেন আল্লাহু আকবার। মা বড় নিয়ামত। রসুল বলেছে, তোমার পিতা মাতার পদতলের মধ্যে জান্নাত। সুবহানাল্লাহ কন। আরো জোরে কন। পিতা মাতার খেদমত যদি সঠিকভাবে করতে পারো, পিতা মাতা যদি তোমার জন্য দোয়া করে, সঙ্গে সঙ্গে নেক দোয়া কবুল হয়ে যায়, বদ দোয়া করলেও কবুল হয়ে যায়। খোদার কসম করে বলি যুবক, পিতা মাতার খেদমতের দ্বারা মানুষ আল্লাহর ওলিও হইয়া যাইতে পারে। আরো জোরে কন, উচ্চ আওয়াজে কন। তাহলে পিতামাতার সন্তুষ্টি তো আল্লাহ রসুল সন্তুষ্টি, পিতামাতা অসন্তুষ্টি তো আল্লাহ রসুল অসন্তুষ্টি। তাহলে বুঝে নাও, তোমার ঘরের পিতামাতাকে তুমি খেদমত করো, সন্তুষ্টি করো, ইবাদত করো, বন্দিগি করো, যাকাত দাও, দান সদকাত করো, খোদার কসম করে বলি, আমার আল্লাহ তোমার সমস্ত কিছুগুলো মাবুদের দরবারে কবুল করে নিবে। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। মায়ের এক ফোঁটা দুধের দাম, কাটিয়া গায়ের চাম, মায়ের এক ফোঁটা দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলে তবু শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। বলো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন, আল্লাহু আকবার। আমার নবীর একজন সাহাবী ছিল, যার নাম হলো হযরত আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ছিল বেধর্মী, ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। আল্লাহর হাবিব নূরে মুজাসসাম নবীর দরবারে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি যেদিন থেকে আপনার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আমার মা আমাকে সহ্য করে নিতে পারে না। আমি বাড়িতে গেলে আমার মা আমাকে গালাগালি করে, বিভিন্নভাবে নির্যাতন করে, অত্যাচার করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মার জন্য কি করব? হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন, কে? এই নবীর উম্মত শুনে নাও, রসুল বলেছে, মা বাবা যদি বিধর্মী হয়, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন, যাবে? আজকে বহু সন্তান আছে এলাকার মধ্যে, কোটি কোটি টাকার মালিক, মা বাবার জন্য একটা বিল্ডিং বরাদ্দ হয় না, মা বাবার জন্য খানা বরাদ্দ হয় না, কত কষ্ট করে। এমনও রেকর্ড দেখি আমরা, সন্তান পয়সাওয়ালা বাবা ভিক্ষা করে খায়। কথা কয় না কেন? এমনও সন্তান আছে এলাকায়, সন্তান পয়সাওয়ালা মা ভিক্ষা করে খায়, মারে বাদ দেয় না। এরকম নালত সন্তান আছে কিনা নাই? আরো জোরে বলেন, আছে কিনা নাই? নবীর উম্মত কোনোদিন নবীর আদর্শের বাহিরে যাইতে পারে? জোরে বলেন, পারে? গভীর মনোযোগ দাও বাজানো। ও নবীর উম্মতের দল, ও আমার মাটিগাছা এলাকার যুবকেরা, গভীর মনোযোগ দাও। ও মুরব্বী বাবারা, তোমরা যাদের মা নাই বাবা নাই, আমার আল্লাহ কোরআনের মধ্যে মা বাবার জন্য দোয়া শিখিয়ে দিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। কার আব্বা আম্মা শুইছে যার কবরে। ভাইয়া করে ডাক দাও, আব্বা আম্মা শুইছে যার কবরে, দুঃখ বলবার জায়গা নাই রে সংসারে, বলো দুঃখ বলবার জায়গা নাই রে সংসারে। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবী, আমি কি করব? আমার মার জন্য একটু দোয়া করে দেন, কারণ আপনি নবীর দোয়া আল্লাহ কোনোদিন খালি দিবে? জোরে বলেন, দিবে? আমার নবীর দোয়া খালি ফিরতে পারেনি। জোরে কন, পারেনি? এই যে দুঃখিনী মা, হায়রে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। ওই যুবক, হাতে ধরি পায়ে পড়ি, যারা মা বাবার সাথে বেয়াদবি করেছো, আজকের মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাও। মার কদমে ধরে সালাম করো, বাবার কদমে ধরে সালাম করো, মা বাবার কদমে ধরে মাফ চাও, নাইলে তুমি আল্লাহর আদালত থেকে রেহাই পাইবা? জোরে বলেন, পাইবা? আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি একটু দোয়া করিয়া দেন যেন আমার মাটা হেদায়েত হয়। মারহাবা কইতেন না? আরো জোরে কন, মারহাবা। আমার নবী কয়, আবু হুরায়রা, তোমার মা বিধর্মী, তারপর তুমি তোমার মার সাথে অসভ্য ব্যবহার করিও না। তাকে তুমি বোঝাও, বুঝলে দ্বীনের পথে আসবে, না বুঝলে দ্বীনের পথে আসবে না। তারপরও তোমার মা বাবার গায়ে হাত তুলিও, জোরে বলেন, তুলিও না। গভীর মনোযোগ দেন, অন্তরের কান লাগান। আমার নবী দোয়া করে আর বলে, আবু হুরায়রা, তুমি চলে যাও, তুমি তোমার মার কাছে চলে যাও। আমার নবী দোয়া করতেছে, সাহাবায়ে কেরাম আবু হুরায়রাকে ধরতে লাগলো, কয়, রাখো, আমি আমার মার দরবারে যাই, আমি আমার নবীর দরবারে আরজি দিয়ে আসলাম। নবী গো, ও মায়ার নবী, আমার মার জন্য দোয়া করেন, আমি দেখব আমার মা, আমার মা, আমার নবীর দোয়া আজকে কেমন কবুল হয়। সুবহানাল্লাহ কইতেন না? আরে অসুখ হইলে দেখি চাইয়া, আরে মারছে বিছানা বইয়া রে, ওরে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানেরে নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়েরই মনে কেহ কষ্ট দিও না।